Within 3 days. Within 3 days বলতে জিএসবি তো করছে।
আলাপ হইছে, তোমার লগে তো আমার আলাপ হইছে। কথা দিছেন, যে অবস্থা, বেহাল অবস্থা আছে মানুষের, মানুষ গাড়ি গুড়ি কিচ্ছু চলে না। ইঞ্জিনিয়ার লগে আলাপ করছে, ব্লকর ভাইস প্রেসিডেন্টের মতো পাঠাই। আর ইশারা যে এই ধরনের কাজ হয় না, এটা কিন্তু কোনো অবস্থা বরদাস্ত করা যেত না। আমরা পাবলিক এটা জিনিস মানতাম না। আমরা গভর্নমেন্টের ট্যাক্স দিই আর রাস্তাঘাট মেরামতি হইতো, সব কিছু, সব ডিপার্টমেন্টের সব কিছু, কিন্তু এই ধরনের গাফিলতি এটা কিন্তু আমরা বরদাস্ত করতাম না। যদি এটা কোনো ধরনের উপর নেতৃত্ব যদি সিন্ডিকেট হিসাবে চলিয়া থাকে, এটা কিন্তু ডিপার্টমেন্টে প্রকাশ্য আনা লাগে, আমরা সামনে প্রকাশ্য আনা লাগে। কার ইশারা এই ধরনের কিছু করা হয়? সুপারি ব্যবসা করে, পাহাড় অঞ্চলের মানুষ, সব জাতির মানুষ আপ ডাউন করে আছে, কাটলীছড়া বাজার, লালা হসপিটাল, সব লিঙ্কেজ। কিন্তু আজকে মেনটেন্যান্সের পয়সা 5 বছর দেওয়া হয়, কিন্তু এই ধরনের এটা কোনো কিছু মেনটেন্যান্স করা নাই। 1 বছর না 1.5 বছর গেছে গিয়া।
যায় না বর্তমানে।
1-1.5 বছর এই রাস্তাটা
মানে ভাঙিয়া রাস্তার গেছে। অবস্থা ওলা হইছে।
কি অবস্থা এটা, কিতা চলে এটা? আপনারা তো দেখতে
আমরা এখন আর ইলা আউরি তালি মারা আমরা মারতাম।
আপনারা এসডি ইঞ্জিনিয়ার সব আছে।
রাস্তার কাম হয়, কাম করবা, না আমরা ইলা তালি মারি আমরা মারতাম।
রাস্তা যে হিসেবে কাম আইবো।
আচ্ছা,
আজকে দেখুন, আমরা দীর্ঘদিন থাকি আমরা এই রাস্তার ভুক্তভোগী হইছি। এই রাস্তা লইয়া আমরা বারবার দাবি জানানোর পরে কাজ যখন হইছে না, আমরা বাধ্য হই আন্দোলন। কোনো মানুষ ওইখানে মানে ইচ্ছা করিয়া, আশা করিয়া যে ইনো নেতা হওয়ার লাগি ওইখানে রাজনীতি এরকম কিছু না। আজকে এই এলাকার যে রাস্তা 2 বছর না কমপ্লিট হইছে, কিন্তু রাস্তার নির্মাণও এত 2 নম্বরই হইছে, নির্মাণ কাজর 5-6 মাস পর থাকি তো এই রাস্তা নষ্ট হয়ে গেছে। এরপর থাকি লাগাতার বিভাগীয় কর্তৃপক্ষরে এই এলাকার মানুষের দাবি জানাইন, আমরা স্থানীয় বিধায়কের দাবি জানাই, কন্ট্রাক্টরদের দাবি জানাই, কিন্তু এরপরেও এই রাস্তার কোনো ধরনের একটা বালি পর্যন্ত ফেলানি হয়েছে না। কিন্তু আমরা আজকে আন্দোলন ঘোষণা, গতকালকে যখন আন্দোলন ঘোষণা করে আপনারা দিছি, আমরা ইনফরমেশন কপি দিছি, লগে লগে রাত্রে আইয়া আমরা দেখছি 60% লাল মাটি মিশানো যে সেন্টিগুলা ফেলানি হয়েছে। আমরা স্পষ্ট আপনারা জানাইয়া, আমরা এসডিও স্যার আইসইন, স্টেট ভাই আইসইন, কাটলীছড়া ওসি স্যার আইসইন, আমরা সমর্থন করি, আমরা জেলা পরিষদের চেয়ারম্যান আইসইন, আমরা সবরে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই আর আমরা সাপোর্ট করি আমরা আওয়ার লাগিয়া। কিন্তু আমরার কথা হইলো, আপনারা 3 দিন কইতা, 3 দিনের লাগি অর্ডার বার হইছে, 3 দিনে কাজ সম্পূর্ণ হইতো না, এটা ধামাচাপা বুঝ দিয়ে আমরা লাভ নাই। স্টার্ট হইতো। আমরা এক সপ্তাহ না, 15 দিন আপনারা সময় দিলাম, 15 দিনের মধ্যে যদি এই রাস্তার কাজ কমপ্লিট হয় না, তাহলে আমরা আর কিন্তু আন্দোলন করতাম না, আমরা ডাইরেক্ট কেস করবো। আর কেস করতে আপনারা সারা হামাইবা, আপনার লগে আমরা সম্পর্ক আছে, কিন্তু আমরা সম্পর্ক আমরা নষ্ট করতে বাধ্য হই। আর আমরা খবর পাইছি যে এই রাস্তা বা কাটলীছড়া সমষ্টির যেগুলা রাস্তার নির্মাণ কাজ হয়, অ্যাডভান্স 9% করে কমিশন লইন কোনো এক রাজা বাবুয়ে। আর যার ফলে ঠিকাদার হকলে আগে কমিশন দিলেন, যার ফলে কাজ করতে কষ্ট হয়। কারণ গভর্নমেন্টে বর্তমানে যে টাকা, ঠিকাদারের যে পয়সাগুলা দিতে একটু লেজি করে, এই কমিশন লওয়া যে রাজাবাবুরে আমরা হুঁশিয়ার করে দিয়ার যে আপনি কমিশন লইন আর যেহাতা করেন, আর ঠিকাদারে কমিশন দেন আর যেহাতা করেন, আমরা কাম সময় মতো কমপ্লিট হইতে লাগবো, না হইলে রাজাবাবু হইন আর যাইন হইন, আমরা খেউরে কিন্তু ছাড়িয়া কথা কইতাম না। সবর বিরুদ্ধে আমরা আন্দোলন করমু, এটা আমরা আজকে জানাইয়া। আর যদি আপনারা 15 দিনের মধ্যে কাজ কমপ্লিট করার পুরা প্রতিশ্রুতি দেন, তে আমরা আন্দোলন প্রত্যাহার করতাম, নাইলে তো আমরা ওখানেও থাকতাম।
মানে আমরা দীননাথপুর থেকে যে রাস্তা গেছে আমতলা হইয়া, এই রাস্তার অবস্থা খুব বেহাল। কিন্তু এই রাস্তা আমরা শুনছি 15 কোটি না 14 কোটি টাকার কাম, কিন্তু এই শুনছি আমরা স্থানীয় এমএলএ যাইন, এইন কি কমিশন, এর কারণে রাস্তার কামটা পালা অন্য কন্ট্রাক্টরে করতে পারে না, তাইন খাইলে ইলা সারা পয়সা। এর কারণে আমি এমএলএরে হুঁশিয়ার করি আর এইরকম রাস্তার থেকে খাইবা না কমিশন, কিতার লাগি আইজ রাস্তাঘাট বালা হইলে আইজ আপনারও জয় হইল না, বদনাম হইল না। হরিশনগরের একটা রাস্তা, তান এরিয়াত খালি 200টা রাস্তার 250টা, বুঝছেন জানি, কিন্তু হরিশনগরের যে রাস্তা আছে হগুর অবস্থা দেখবা, এগুর থেকে এখন বেহাল আমরা দিননাথপুরের হই যার। এর লাগে এমএলএরে হুঁশিয়ার করি আর খালি বান্ডা বান্ডা গপ মাইকে উঠে লেস্কার ইটা ইটা দিবা না, বুঝছেন জানি, সুন্দর করে রাস্তাঘাটের কাম করাইবা করাইলে। এই বলি আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমরা সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak bartha 24।